খুলনার দিঘলিয়ার গাজিরহাটে নৌবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে দেশীয় অস্ত্রসহ আটক এক। মোহাম্মদ রাজু হাওলাদারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। In aid to civil power এর আওতায় নিয়োজিত বাংলাদেশ নৌবাহিনীর দায়িত্বপ্রাপ্ত এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ মঙ্গলবার বারোই নভেম্বর ভোররাত্রে দিঘলিয়া উপজেলার গাজিরহাট বাজার এলাকায় অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে মোহাম্মদ বাদশা গাজীকে আটক করা হয়। পরবর্তীতে তার বাড়ি তল্লাশি করে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড পরিত্যক্ত গুলি ও আনুমানিক এক কেজি গান পাউডার উদ্ধার করা হয়। উক্ত অভিযানে দিঘলিয়া থানার পুলিশ অংশগ্রহণ করেন। আটককৃত ব্যক্তির বিরুদ্ধে দিঘলিয়া থানায় ইতিপূর্বে ছয়টি নাশকতার মামলা রয়েছে বলে জানা যায়। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য জব্দকৃত মালামাল সহ আটককৃত ব্যক্তিকে দিঘলিয়া থানায় হস্তান্তর করা হয়। বর্তমান সরকারের নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে in aid to civil power এর আওতায় দায়িত্বপূর্ণ এলাকাসমূহে বাংলাদেশ নৌবাহিনীর নিয়মিত টহল চলমান রয়েছে। মাদক অস্ত্র ও সন্ত্রাসীদের গ্রেপ্তারে নিয়মিত অভিযান পরিচালিত হচ্ছে। এ বিষয়ে যৌথ বাহিনীর পক্ষ থেকে সকলের সহযোগিতা কামনা করা হয়েছে।